আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থতার এক নিয়ামত দান করছেন। সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। যে ব্যক্তি অসুস্থতার মধ্যে আছে সে জানে সুস্থতার কত দাম। এর জন্য ভাই সুস্থ থাকতে সুস্থতার কদর করা চাই। তো প্যারে ভাই দোস্ত বুজুর্গ আজিজও, আজকে কোন বিষয়ে কথা বলবো অবশ্যই জেনে গেছেন যে আজকে আমরা কিছু কথা বলবো যে মুসলমানদের ঐক্য নিয়ে। যে খুব আফসোস লাগে আজকে বাংলাদেশের মধ্যে 92% মুসলমানের দেশ, তারপরেও দিন ইসলাম কায়েম হয় না কেন? কেন দিন ইসলাম কায়েম হয় না? কারণ আমাদের মধ্যে ঐক্য নাই, ঐক্য নাই। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার মধ্যে যদি আমরা তাকাই তো দেখবেন ইন্ডিয়ার মধ্যে সমস্ত মুসলমানদের একটা ঐক্য আছে। হ্যাঁ, আমাদের মধ্যে এই ঐক্য নাই। কারণ কি? কারণ আমরা একজন আরেকজনের ভালো চাই না, একজন আরেকজনের কল্যাণ চাই না, এর জন্য আমাদের মধ্যে ঐক্য নাই, আর যার জন্য দিন ইসলাম প্রতিষ্ঠিত হয় না। হ্যাঁ, তালেবান একটা দেশ, আপনারা দেখেন আফগান যে তালেবান, হ্যাঁ, তারা কিভাবে দিন ইসলামের মধ্যে এরকম চলতেছে, হ্যাঁ, কিভাবে ইসলামী খেলাফত কায়েম করছেন। ঐক্যতার কারণেই এই বাংলাদেশের মধ্যে এরকম দিন প্রতিষ্ঠিত হবে। এর আগে কিয়ামত পর্যন্ত যদি আমরা চেষ্টা করি ভাই, কখনো আমাদের দ্বারা এরকম দিন প্রতিষ্ঠিত হবে না। হ্যাঁ, সমস্ত মুসলমান, হ্যাঁ, সমস্ত পীর মাশায়েখগণ যদি এক ফয়সালার উপরে উপনীত না হয় তো তখনও আমাদের দেশের মধ্যে এরকম করবেন না, দিন ইসলাম প্রতিষ্ঠিত হবে না। এর জন্য ভাই আমাদের কি করতে হবে? সমস্ত মুসলমানদেরকে ঐক্য হতে হবে। হ্যাঁ, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত মুসলমান এক হতে হবে। হ্যাঁ, কে কি করতেছে না করতেছে তা দেখার আমাদের দরকার সময় নেই। আমরা সমস্ত মুসলমান এক কালেমার মুসলমান ভাই, এক কালেমার মুসলমান। আজকে খুব আফসোস লাগে যে একটা মানুষ আরেকটা মানুষকে কিভাবে মেরে ফেলে। আমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হইতে পারবো না যতক্ষণ পর্যন্ত যে নিজের থেকে এরকম অপর এক মুসলমানকে দামি মনে না করব। যে কালেমার মুসলমান ভাই সে আমার চাইতে অনেক দামি, আমার চাইতে তার মাকাম আল্লাহর কাছে হয়তো অনেক বেশি, এর জন্য দামি মনে করতে হবে, নিজেকে ছোট মনে করতে হবে, তাহলে আল্লাহ তাআলা তার মাকামকে বাড়ায় দিবেন। আর যদি আমি নিজেকে অনেক বড় মনে করি তাহলে কিন্তু ভাই, হ্যাঁ, আল্লাহ তাআলার এরকম রহমত থেকে নিরাশ, এরকম আল্লাহ তাআলার দৃষ্টি থেকে পড়ে যেতে পারি। এর জন্য ভাই সমস্ত মুসলমানকে এক মনে করতে হবে, আমার ভাই মনে করতে হবে। হ্যাঁ, যে যে কোনো পীর সাহেবের হাতে বায়াতে হোক না কেন, দিন শেষে মনে করতে হবে যে তারা আমার মুসলমান ভাই। এরকম যারা এরকম দিনের বাইরে চলাফেরা করে, হ্যাঁ, তাদেরকে বোঝায় সামজায় এরকম মসজিদে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে বলা। হ্যাঁ, প্রত্যেকটা মুসলমান হচ্ছে যে এক একজন হচ্ছে জিম্মাদার। হ্যাঁ, দুনিয়ার জমিনে একজন হচ্ছে এরকম আল্লাহ তাআলার খলিফা। হ্যাঁ, এর জন্য খলিফা হওয়ার চেষ্টা করতে হবে যে মুসলমানকে এরকম এক করার জন্য চেষ্টা করতে হবে। হ্যাঁ, মুসলমানকে এরকম দিনের উপরে ওঠানোর চেষ্টা করতে হবে। হ্যাঁ, যদি ভাই দিনের উপরে চলার চেষ্টা না করি, হ্যাঁ, আমি কিভাবে গুনার থেকে বাঁচবো ভাই? কারণ দিন যাবে আর ফেতনার দিকে আমরা ধাবিত হব, দিন যাবে আর এরকম ফেতনাকে মানুষ গুনাহকে গুনাহ মনে করবে না, হ্যাঁ, পাপকে পাপ মনে করবে না, হ্যাঁ, বিভিন্ন রকমের পেরেশানির মধ্যে মানুষ পড়তে থাকবে। আমাদের মধ্যে কেন এত চুরি ডাকাতি, হ্যাঁ, জিনা ব্যভিচারী বিভিন্ন রকমের খারাপ কাজ কেন হয় আমাদের দ্বারা? কারণ আমাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় নেই। হ্যাঁ, আল্লাহ তাআলা যে আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা যে সবকিছু দেখতেছেন, যে এই সবকিছু আমাদের মনের নেই। হ্যাঁ, মনের মধ্যে যদি থাকতো যে না, আমরা যত কিছু করতেছি না কেন, একজন আছেন যিনি আমাদের ডিরেক্টর, যিনি আমাদেরকে পরিচালনা করে, যিনি আমাদেরকে দেখতেছেন। হ্যাঁ, এই ভয় যদি মানুষের মধ্যে থাকতো তাহলে হয়তো দুনিয়ার মধ্যে, বাংলাদেশের মধ্যে এরকম চুরি ডাকাতি ব্যভিচার জেনা এরকম হতো না। আজকে মানুষের মধ্যে ভয় নেই, আল্লাহর ভয় নেই। হ্যাঁ, আল্লাহর ভয় পয়দা করার জন্য এরকম তাকে মসজিদের পরিবেশে নিয়ে যেতে হবে। একটা পাগলকেও যদি আপনি মসজিদের পরিবেশে নিয়ে যান, তখন দেখবেন যে পাগল ও মসজিদ দেখে এরকম কি হবে, স্তব্ধ হয়ে থাকে, চুপ হয়ে থাকে। তো সেই মসজিদ ঘরের ভিতরে এরকম পাগলামানি করে না। আর যদি একটা সুস্থ সবল লোককে, মুসলমানকে মসজিদের ভিতরে নিয়ে যাওয়া হয়, তা আপনি চিন্তা করেন তার চিন্তা চেতনা দেমাগ সবকিছু, হ্যাঁ, আপনি যদি দুইটা কথা বলেন সে দুইটা কথাই মনোযোগ সহকারে শুনবে। এর জন্য ভাই আমাদেরকে কি করতে হবে, প্রত্যেকটা মুসলমানকে মসজিদের ভিতরে, মসজিদের দিকে ধাবিত করতে হবে। মানুষের ভিতরে যখন আল্লাহ তাআলার ভয় চলে আসবে, তখন মানুষ চুরি ডাকাতি ব্যভিচার জেনা এগুলো সবকিছু ছেড়ে দিবে। হ্যাঁ, এজন্য যে বিষয়টা বলতেছিলাম ভাই, মুসলমানদের ঐক্য করার জন্য চেষ্টা করতে হবে। মুসলমানদের ঐক্য ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার ভিতরে আল্লাহর ভয় না আসবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় এবং রাসূলের সুন্নাত তরিকার মধ্যে না চলবে ততক্ষণ পর্যন্ত মুসলমান ঐক্য হবে না। এর জন্য ভাই যে বিষয়টা বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদের সকল মুসলমানকে এক করে দেন। হ্যাঁ, আর সামনে আমাদের এরকম আনেওয়ালা বিশ্ব istema, ইজতেমার জন্য এরকম 5 দিনের জোর আছে, ইজতেমার আগে 5 দিনের জোর আছে। হ্যাঁ, এই জোর যেন আল্লাহ তাআলা সমস্ত মুসলমানকে, সমস্ত ওলামায়ে কেরামগণদেরকে, হ্যাঁ, এক করে দেন। এর জন্য ভাই সংখ্যার সাথে আল্লাহর কোনো ওয়াদা নেই। আল্লাহ তাআলা দেখে মানুষের দিল, আখলাক, হ্যাঁ, মানুষের অন্তর যে আল্লাহর জন্য কতটুকু ইবাদত করতেছেন। কাল হাশরের ময়দানে আল্লাহ তাআলা এরকম অন্তরকে ফাড়বেন, আর কলিজাকে ফেরে দেখবেন, অন্তরকে ফেরে দেখবেন যে আল্লাহর জন্য কতটুকু আমরা ইবাদত করছি। এই আমাদের যে নেকগুলো আছে, এই নেকগুলাকে ওজন করা হবে। হ্যাঁ, এরকম মিজানের পাল্লার মধ্যে ওজন করা হবে, গণনা হবে না যে কয়টা নেক করছে, এগুলো না ভাই, ওজন করা হবে। তো যার নেক যত এরকম ওয়েট হবে, ভারী হবে, আল্লাহর জন্য হবে, তাকওয়া হবে, তখন মিজানের পাল্লা এরকম তার এক যে নেকের পাল্লাটা এটা ঝুঁকে যাবে। এর জন্য ভাই ওই মিজানের পাল্লা ভারী করার জন্য আমাদেরকে সর্বদা আল্লাহ তাআলার জিকিরের মধ্যে মশগুল থাকতে হবে। হ্যাঁ, আল্লাহ তাআলার হুকুম পুরা করার জন্য চেষ্টা করতে হবে।
আর আনেওয়ালা যে 5 দিনের জোর istema আছে, এই istema র জন্য আমাদের এখন থেকেই, হ্যাঁ, আল্লাহর রাস্তায় বেরোনোর জন্য তৈরি হতে হবে। হ্যাঁ, আল্লাহ তাআলার হুকুম পুরা করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য সারা দুনিয়াতে এই মেহনত আল্লাহ তাআলা চালাইতেছেন। আর আল্লাহ তাআলা আমাদের সকল মুসলমানদেরকে ঐক্য দান করেন। এজন্য আজকের জন্য এই পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দিবেন, আর পাশে থাকা বেল আইকন বেলটি বাজিয়ে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।